আদৌ গেছে টুটে।
bubly সেরা, অপু নয়। তার কারণ অপবিশ্বাসের মধ্যে হিন্দুত্বের ভাব যেন কখনোই যাবে না। এবার যেন সরাসরি অপবিশ্বাস করে অপমান করেই কথা বলছেন চিত্রনায়ক shakib khan। শুধু তাই নয়, আরও কি বলা হচ্ছে, কেন বলা হচ্ছে এই সব কথা আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আজকে খ্রিস্টানদের বড়দিন, আর এই বড়দিন উপলক্ষে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভক্তবিন্দুরা লাল পোশাক পরে যেন বিভিন্নভাবে উইশ করছেন। তবে একজন মুসলিম মানুষ কখনোই এইভাবে উইশ করতে দেখা যায়নি এখন পর্যন্ত। কিন্তু অপবিশ্বাস সেটা কখনোই ভোলেননি। তার কারণ অপবিশ্বাস যে হিন্দু, shakib khan কে বিয়ে করে মুসলমান হয়েছিলেন নামে মাত্র, সেটার জন্য প্রমাণ আজকেও দিলেন। কিন্তু bubly একজন মুসলমানের পরিচয়ই দিয়েছেন। যদিও বড়দিন উপলক্ষে পোশাক পরিচ্ছন্ন দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু মুখে কিছুই বলেননি। তার কারণ শবনম ইয়াসমিন bubly তার ফেসবুক পেজে শেহজাদ খান বীরের সাথে লাল পোশাকের বেশ কয়েকটি ফটো আপলোড দিয়েছেন। আপলোড দিলেও ক্যাপশনে শুধু লিখেছেন, কিছু বন্ধন এত গভীর যে অন্যরা বুঝতে পারে না, আর তারাই হলো পরিবার। এদিকে অপবিশ্বাস লাল পোশাকে আব্রাহাম খান জয়ের সাথে বেশ কয়েকটি ফটো আপলোড দিয়েছেন। আপলোড দিয়ে কিন্তু লিখেছেন, শুভ বড়দিন, এই উৎসব ঋতুতে আপনাকে স্বাগতম, ভালোবাসা এবং শান্তি কামনা করছি, উদযাপন করুন, লালন করুন এবং আপনার প্রিয়জনদের সাথে সুন্দর স্মৃতি তৈরি করুন, মেরি ক্রিসমাস। আর এই বিষয়গুলো নিয়েই হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। bubly বড়দিন উপলক্ষে সরাসরি উইশ করলো না, কিন্তু অপবিশ্বাস এইভাবে উইশ করলো কেন? যার কারণে নাকি shakib khan এর বউ হওয়ার যোগ্যতা কখনোই রাখে না। কারণ একজন মনে প্রাণ হিন্দু ব্যক্তিকে কখনোই shakib khan তার ঘরে আর মেনে নেবে না, এমনটি বলছে দর্শকবৃন্দরা। ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে shakib khan এর বউ হওয়ার যোগ্যতা কি bubly রাখে নাকি অপবিশ্বাস? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।